আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুব মজার একটি গল্প, শিয়ালের বুদ্ধি। গল্পটা শুনলে তোমাদের অনেক ভালো লাগবে এবং উপস্থিতি বুদ্ধি কাকে বলে তা তোমরা জানতে পারবে। তাহলে চলো গল্পটা শুরু করি। সবাই মনোযোগ দিয়ে শুনবে কিন্তু। গভীর বনের ধারে গাছগাছালি আর ঝোপঝাড়ে ঘেরা একটি পুকুর। সেই পুকুরে বাস করে এক কচ্ছপ আর বড় একটা গাছের গোড়ার গর্তে এক শেয়াল। দুজনের মধ্যে ভারী বন্ধুত্ব। একদিনের কথা, তারা সুখ দুঃখের গল্পগাচ্ছা করছিল। সেই মুহূর্তে আচমকা সেখানে লাফিয়ে পড়ল এক গেছো বাঘ। ক্ষিপ্র গতির ধূর্ত শিয়াল বাউলি মেরে সটকে পড়ল, কিন্তু চাকা লাগালো গোল চাকতির মতো কচ্ছপ তো গড়াতে গড়াতে পুকুরের দিকে যেতেই তার উপর হামলে পড়ে গেছো বাঘ। পা দিয়ে তাকে চেপে ধরে ঘাড় মটকাতে গিয়ে দেখে ভারী বজ্জাত আর কৌশলী তার শিকার। ঘাড় নেই, গলা আছে, তবু সুরুত করে তাকে শরীরের ভেতর লুকিয়ে ফেলে। কি করে কচ্ছপটাকে খাবে বাঘ তার কোনো কায়দা করতে পারে না। কচ্ছপের পিঠের আবরণ এত শক্ত যে তাতে দাঁত ফোটে না, নখ বসে না। কোনো রকমে জুত করতে না পেরে বাঘ এদিক ওদিক তাকায়, উপায় খোঁজে। শিয়াল তখন আপন ডেরার নিরাপদ আশ্রয় থেকে মুখ বার করে একটু ফেচকি হাসে। তারপর বলে, মামা, তুমি এক নচ্ছার জীবকে ধরেছ। এ জিনিস খেতে ভালো, একবারে মুরগির মাংসের স্বাদ পাবে। তবে কি না ওই খোসা নরম করার কায়দাটা না জানলে শত চেষ্টা করেও জিহ্বার সুখ পাবে না। বাঘ বলে, ভাগ্নে, জলদি বলো না ছাই, এ জিনিস খাওয়ার কায়দাটা কি? আমার আর তর সইছে না। শিয়াল, ও জিনিসের খোসা নরম করার একটাই উপায়, ওকে পানিতে ফেলে দাও। খানিকক্ষণ ভিজলে খোসা নরম হয়ে ভেসে উঠবে, তখন টেনে এনে মজা সে খাও। বোকা বাঘ তাই করে, কচ্ছপ দ্রুত জলে মিলিয়ে যায়। শিয়াল বলে, মামা, বসে বসে অপেক্ষা করো, তোমার খাবার তৈরি হয়ে ভেসে উঠবে। শিয়াল বন্ধুকে বাঁচাতে পেরে খুব খুশি। গিন্নিকে বলে, বউ, একটু সরিষার তেল দে, নাকে দিয়ে ঘুমাই। বিকেলে ঘুম থেকে উঠে বন্ধুর সঙ্গে আড্ডা দেব আর বুদ্ধু বাঘের পিণ্ডি চটকাবো। দেখেছো বন্ধুরা, বিপদের সময় মাথা ঠান্ডা রেখে উপস্থিতি বুদ্ধি কাজে লাগিয়ে অনেক বড় বিপদের আপদের হাত থেকে রক্ষা পাওয়া যায়।